অ্যাট ফার্স্ট আমরা হচ্ছে ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু করব। তো এর জন্য আমাদের সর্বপ্রথম জানতে হবে হচ্ছে ত্রিকোণমিতিক সাইন, কস, টেন এগুলোর মান জানতে হবে, তাই না? থিটা বা কোণ এই টাইপের মান জানতে হবে। তো অ্যাট ফার্স্ট আমাদের হচ্ছে এই বক্সটা মুখস্থ করে ফেলতে হবে। যদি তোমরা মুখস্থ না করো তাহলে ক্যালকুলেটরের রুলস আছে, দেখে নিতে পারবে। তাহলে প্রথমেই হচ্ছে sine theta, cos theta, tan theta. আমরা জানি সাইনের অপোজিট হচ্ছে কোজেক থিটা, কজের অপোজিট হচ্ছে সেক থিটা, টেনের অপোজিট হচ্ছে কট থিটা। আমাদেরকে জিরো ডিগ্রির মান শিখতে হবে, থার্টি ডিগ্রির মান শিখতে হবে, ফর্টি ফাইভ ডিগ্রির মান শিখতে হবে, সিক্সটি ডিগ্রির মান শিখতে হবে, নাইনটি ডিগ্রির মান শিখতে হবে। তো এত কিছু শেখার দরকার নেই, তোমরা সাইন আর টেনের মানটা শিখে ফেলবে সর্বপ্রথম। সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, থার্টির মান হচ্ছে হাফ, ফর্টি ফাইভের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, সিক্সটির মান হচ্ছে root three divided two, আর নাইনটির মান হচ্ছে ওয়ান। এই সাইনটা শিখে ফেললেই তারপর আর তোমরা জেনে রাখবে যে সাইনের ক্রস হচ্ছে কস। ক্রস that means এই সাইন নাইনটি ডিগ্রি মান যদি ওয়ান হয় তাহলে কজের মান এই যে কস জিরো ডিগ্রি মান হবে ওয়ান। একই প্রসেসিংয়ে সাইন জিরো ডিগ্রি মান যদি জিরো হয় তাহলে কস নাইনটি ডিগ্রি মান হবে জিরো। ক্রস that means এরকম হবে। সাইন থার্টি ডিগ্রি মান যদি হাফ হয় তাহলে কস সিক্সটির মান হবেও হাফ। সাইন সিক্সটির মান root three divided two, cos থার্টির মান root three divided two, and sine and cos দুইটার ফর্টি ফাইভের মানে হবে ওয়ান ডিভাইডেড রুট টু। তাহলে একটা শিখলেই তোমরা আরেকটা কিন্তু ক্রস করে শিখে যাবে। টেন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, থার্টির মান হচ্ছে one by root three, forty ফাইভের মান হচ্ছে ওয়ান, সিক্সটির মান হচ্ছে রুট থ্রি অ্যান্ড নাইনটির মান হচ্ছে ইনফিনিটি। এটা শেখার পর তোমাদেরকে জানতে হবে যে সাইনের অপোজিট কি কোজেক। তাহলে জিরো ডিগ্রির অপোজিট হচ্ছে ইনফিনিটি। এটা কীভাবে আসে? আমরা জানি জিরো ডিভাইডেড হচ্ছে জিরোর নিচে হচ্ছে একটা মনে মনে ওয়ান থাকে, তাহলে এটাকে যদি উল্টে উল্টে দিই তাহলে ওয়ান ডিভাইডেড জিরো। ক্যালকুলেটারে ওয়ান ডিভাইডেড জিরো দিয়ে দেখো ইনফিনিটি চলে আসে। একই প্রসেসিংয়ে সাইন থার্টির মান যদি হাফ হয় কোজেক থার্টির মান হবে টু, কারণ আমরা জানি হাফকে উল্টে দিলে টু হয়। সাইন ফর্টি ফাইভের মান ওয়ান বাই রুট টু হলে কোজেক ফর্টি ফাইভের মান হবে রুট টু। সাইন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু, তাহলে কোজেক সিক্সটির মান হবে two by root three. Sine নাইনটির মান ওয়ান, কোজেক নাইনটির মান হচ্ছে ওয়ান। কস ওয়ানের নিচে মনে মনে একটা ওয়ান থাকে, তাহলে এটা উল্টে দিলে ওয়ানই হয়। একই প্রসেসিংয়ে কজের উল্টো হচ্ছে সেক, আচ্ছা, তো আমরা দেখা গেছে যে প্রথমে আট নম্বর ম্যাথটা করব, one minus cot square sixty degree divided one plus cot square sixty degree. তো আমাদেরকে এই যে কটের যে মানটা আছে সিক্সটি ডিগ্রি, সেটা মান বসাতে হবে। তো এটা তোমরা মুখস্থ বসানোর ট্রাই করবে, যদি না পারো ক্যালকুলেটরও বের করতে পারো, বা যে এখন আমরা বক্সটা লিখেছি যেহেতু কট সিক্সটি ডিগ্রি মান আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান ডিভাইডেড রুট থ্রি, তাই আমি কট সিক্সটি মান ওয়ান ডিভাইডেড রুট থ্রি বসিয়ে দিয়েছি। কটের উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে ওয়ান ডিভাইডেড রুট থ্রির উপরে স্কোয়ার দিতে হবে। তারপর one plus cot cot square sixty degree same প্রসেসিংয়ে one divided root three এর উপরে হচ্ছে হোল স্কোয়ার। আমরা জানি ওয়ান থাকবে মাইনাস এই ওয়ান ডিভাইডেড রুট থ্রির উপরে হোল স্কোয়ার, that means হচ্ছে ওয়ানের উপরে একবার স্কোয়ার, রুট থ্রির উপরে স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান হয়। আমরা জানি রুটে আর স্কোয়ারে কাটা যায়, তাহলে রুট স্কোয়ার কাটা যায় থ্রি থাকে, ডিভাইডেড ওয়ান প্লাস ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান হয়, রুটের স্কোয়ারে কাটা থ্রি থ্রি থেকে যাবে। এরপর আমাদের হচ্ছে লসাগু করতে হবে, কারণ আমরা জানি একটি যদি ভগ্নাংশ থাকে আর সাথে যদি কোনো ভগ্নাংশ না থাকে এবং মাঝে যদি প্লাস মাইনাস থাকে তাহলে সেই পার্টের লসাগু নিতে হয়। যেহেতু এই ওয়ানের নিচে কোনো হর নেই, বাট এই ভগ্নাংশের নিচে হর থ্রি আছে, তাহলে লসাগু থ্রি হবে। এটার নিচে কোনো লস মানে হর না থাকার কারণে এই লসাগু দিয়ে এই ওয়ানকে গুণ করতে হবে। তাহলে থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি মাইনাস থ্রিকে থ্রি দিয়ে যদি ভাগ করি তাহলে মনে মনে ওয়ান আসে, সে ওয়ানের সাথে উপরটা গুণ করলে ওয়ানই হয়। একইভাবে এখানেও থ্রি লসাগু যাবে, থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি প্লাস থ্রিকে থ্রি দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। এরপরে আমরা দেখতে পারি যে থ্রি থেকে ওয়ান মাইনাস করলে টু ডিভাইডেড থ্রি, থ্রির সাথে ওয়ান যোগ করলে four divided three, two divided three. আমরা জানি পাশাপাশি তিনটি ভাগ থাকতে পারে না, তাহলে একটি ভাগকে যদি আমরা গুণ লিখি তাহলে পরের ভগ্নাংশ উল্টে যায়, মানে থ্রিটা উপরে উঠে যাবে আর ফোরটা নিচে চলে আসবে। তাহলে উপরে আর নিচে সেম জিনিস থাকলে এবং মাঝে যদি গুণ থাকে তাহলে কাটা যায়, উপরে থাকবে টু ডিভাইডেড ফোর। আমরা যদি আবার ছোট করতে যাই টুকে ফোর দিয়ে ভাগ করলে দু দুগুণই চার, উপরে কিছুই থাকে না তাই মনে মনে ওয়ান থাকে, ওয়ান ডিভাইডেড টু। একইভাবে আমরা দেখব হচ্ছে নয় নম্বর ম্যাথটি দেখব, tan forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree.
টেন ফর্টি ফাইভের মান হচ্ছে ওয়ান, তার সাথে গুণাকারে আছে তাহলে গুণ। সাইন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু, এর উপরে হোল স্কোয়ার আছে তাই আমাকে স্কোয়ার দিতে হবে। টেন থার্টির মান হচ্ছে one divided root three, tan সিক্সটির মান হচ্ছে রুট থ্রি। এভাবে গুণ দিলেও হয়, ডট দিলেও হবে। এই যেহেতু মাঝখানে গুণ আছে, এই রুট থ্রি মনে মনে উপরে আছে, তাহলে রুট থ্রি উপরে রুট থ্রি আর নিচে রুট থ্রি তো কাটা যায়। ওয়ান গুণ, আমরা জানি এটা পুরোটার উপরে স্কোয়ার, রুটের উপরে স্কোয়ার থাকলে রুটটা কাটা যাবে, হয়ে যাবে থ্রি, টু এর উপরে স্কোয়ার করলে ফোর, এটার সাথে যদি ওয়ান গুণ করি থ্রি ডিভাইডেড ফোর, একদম ইজি। তারপর আমরা দেখব হচ্ছে দশ নম্বর ম্যাথটি, one minus cos square sixty degree divided one plus cos square sixty degree plus sec square sixty degree. তোমরা একটু ভালো করে নোটিস করে দেখো, ওয়ান থাকবে মাইনাসও থাকবে। কস সিক্সটির মান হচ্ছে হাফ, এর উপরে স্কোয়ার আছে, ওয়ান প্লাস কস সিক্সটির মান তো হাফ, তাহলে এর উপরে আবার স্কোয়ার আছে, প্লাস কস সিক্সটির মান যদি হাফ হয় তাহলে কসের অপোজিট কে সিক্স সেক, তাহলে কস সিক্সটির মান হাফ হলে সেক সিক্সটির মান হবে টু, তার উপরে আছে স্কোয়ার। ওয়ান মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান, টুর উপরে স্কোয়ার করলে ফোর, ওয়ান প্লাস ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান, টুর উপরে স্কোয়ার করলে ফোর, টুর উপরে স্কোয়ার করলে ফোর হয়। একটা ভগ্নাংশ আছে আর একটা ভগ্নাংশ নেই, ওর নিচে যে হর থাকবে সেটাই হচ্ছে লসাগু, তাহলে ফোর, ওর নিচে যেহেতু হর নেই তাহলে এই হর দিয়ে ওকে গুণ করতে হবে, ফোরের সাথে ওয়ান গুণ করলে চার একে চার, মাইনাস চারকে চার দিয়ে ভাগ করলে ওয়ান হয়, সে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। সেম প্রসেসিংয়ে ফোর লসাগু, ফোরকে যদি আমরা ওয়ানের সাথে গুণ করি ফোর প্লাস ফোরকে যদি ফোর দিয়ে ভাগ করি তাহলে ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। ফোর থেকে ওয়ান মাইনাস করে দিলে থ্রি ডিভাইডেড ফোর, আবার ডিভাইডেড ফোরের সাথে ওয়ান যোগ করলে five divided four plus four, three divided four. এই ভাগকে যদি আমরা গুণ লিখি পরের ভগ্নাংশটি উল্টে যায়, four divided five plus four. আমি পাশেই দেখিয়ে দিচ্ছি, আমরা জানি মাঝে যদি গুণ থাকে উপর নিচে সেম সংখ্যা থাকলে তা কাটা যায়, three divided five plus four. এরপর এটা ভগ্নাংশ হলেও এটা তো ভগ্নাংশ না, তাহলে ওর নিচে যে হর থাকবে সেটাই হচ্ছে লসাগু। এই লসাগুকে লসাগু এই হর দ্বারা ভাগ করলে মনে মনে ওয়ান হয়, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি। এটার নিচে কোনো হর নেই তাই এই ফাইভ দিয়ে গুণ করতে হবে, চার পাঁচা বিশ, বিশের সাথে থ্রি যোগ করলে টোয়েন্টি থ্রি ডিভাইডেড।
আচ্ছা, তারপর তোমরা দেখতে পাচ্ছ এগারো নম্বর ম্যাথটি cos forty five degree into cot square sixty degree into cosec square thirty degree. আমরা জানি cos forty five মান one divided root two into cot সিক্সটির মান ওয়ান ডিভাইডেড রুট থ্রি, এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাই আমাদেরকে হোল স্কোয়ার দিতে হবে, ইন্টু কোজেক থার্টির মান হচ্ছে টু, তারপরে স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিয়ে দেবো। ওয়ান ডিভাইডেড রুট টু, আমরা জানি ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান, রুটে আর স্কোয়ারে কাটা যেয়ে থ্রি থাকবে, ইন্টু টুর উপর স্কোয়ার that means four. মাঝামাঝি কোনো সংখ্যা থাকলে সেটি উপরে চলে যায় ফোর, নিচে থাকবে রুট টু ইন্টু থ্রি, ফোরকে লেখা যায় টু ইন্টু টু, নিচে থাকবে রুট টু ইন্টু থ্রি। আচ্ছা, এই আমরা টু ইন্টু টু কেন ভাঙিয়েছি? কারণ আমরা এই রুট টুকে কাটতে চাই। এখন তোমরা ভালো করে তাকালে দেখতে পারবে রুট টুর সাথে একটা যদি রুট টু গুণ করি তাহলে রুট টুর উপরে whole square, whole square that means হচ্ছে টু। এই যে রুট স্কোয়ারে কাটা যায় তাহলে টু, it means দুইটা রুট টুকে গুণ করলে আমরা একটা টু পাবো, তাহলে টু এর জায়গায় কি দুইটা রুট টু লিখতে পারবো না? ঠিক একইভাবে আমরা হচ্ছে একটা টু এর জায়গায় দুইটা রুট টু লিখবো আর এই টুটাকে রেখে দেবো, এই নিচে যেটা আছে সেটা থাকবে। তাহলে এই নিচে রুট টু আর উপরে রুট টু কাটা যায়। কেন কাটা যাচ্ছে? কারণ মাঝে গুণ আছে, যদি প্লাস মাইনাস থাকতো তাহলে কাটা যাবে না। তারপর থাকবে two root two divided three. তারপর আমরা বারো নম্বর ম্যাথটি দেখব। বলেছে বারো নম্বর ম্যাথটিতে দেখাও যে cos square thirty degree minus sine square thirty degree equals to cos sixty degree. এটা দেখাতে বলেছে, that means আমাদের লেফট হ্যান্ড সাইড আনতে হবে। যখনই বলবে প্রমাণ করো যে দেখাও যে, তখন তোমরা ফার্স্টে নিয়ে আসবে লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড আমি হচ্ছে আমার বাম পাশে যেই মানটি আছে সেটা তুলে ফেলবো। আমরা জানি কস থার্টির মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু, এর উপরে হচ্ছে হোল স্কোয়ার। সাইন থার্টির মান হচ্ছে হাফ, এর উপরে স্কোয়ার। এই আমরা জানি এটার উপরে হোল স্কোয়ার, that means এই রুট থ্রির সাথে স্কোয়ার কাটা থাকবে হচ্ছে থ্রি, টুর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, টুর উপরে স্কোয়ার মানে ফোর। দুইটারই যেহেতু হর সেম তাহলে এটাই লসাগু। ফোরকে ফোর দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি মাইনাস, আচ্ছা থ্রি মাইনাস দেন ফোরকে ফোর দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, থ্রি থেকে ওয়ান চলে গেলে টু ডিভাইডেড ফোর। এরপর এটাকে ছোট করা যায়, মানে কাটাকাটি করা যায়। টু দিয়ে যদি ফোরকে ভাগ করে দুই দুগুণই চার, উপরে কিছুই থাকবে না তাই মনে মনে ওয়ান থাকবে, তাহলে ওয়ান ডিভাইডেড টু। একইভাবে আমরা এখন রাইট হ্যান্ড সাইড করব। রাইট হ্যান্ড সাইডে কস সিক্সটি ডিগ্রি আছে, আমরা জানি কস সিক্সটির মান হচ্ছে হাফ। যেহেতু সাইন আমার হচ্ছে লেফট হ্যান্ড সাইডের মান হাফ অ্যান্ড রাইট হ্যান্ড সাইডের মান দুটো হাফ যেহেতু মিলে গিয়েছে, মান দুটো যদি মিলে যায় তাহলে হচ্ছে আমার অঙ্কটি সঠিক। তাহলে আমরা লিখবো সুতরাং left hand side equals to right hand side. দেখাতে বললে শোড লিখতে হবে আর প্রমাণ করতে বললে প্রুফড লিখতে হবে।
তারপর আমরা তেরো নম্বর ম্যাথটি দেখব। সাইন সিক্সটি ডিগ্রি, আমি ফার্স্টে ম্যাথটি তুলে নিই, তোমাদের বুঝতে ইজি হবে। Plus cos sixty degree into sine thirty degree সমান সমান সাইন নাইনটি ডিগ্রি। যেহেতু দেখাতে বলেছে তাই আমাকে ফার্স্টে লেফট হ্যান্ড সাইড লিখতে হবে। লেফট হ্যান্ড সাইডে আমরা হচ্ছে বাম পাশের মানটি তুলে ফেলবো, into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree. Sine সিক্সটির মান হচ্ছে root three divided two, cos থার্টির মান হচ্ছে root three divided two, plus cos সিক্সটির মান হচ্ছে হাফ, সাইন থার্টির মানও হচ্ছে হাফ। আমরা জানি পাশাপাশি দুটো জিনিস গুণাকার আছে এবং দুটো ভগ্নাংশ, তাহলে উপরে দুটো উপরে গুণ হবে, নিচে দুটো নিচে গুণ হবে। তাহলে রুট থ্রির সাথে রুট থ্রি গুণ করলে, একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা যাতে কনফিউজড না হও। ওয়ানের সাথে ওয়ান গুণ করব, এখানে সরি প্লাস হবে, ওয়ান গুণ ওয়ান, টু ইন্টু টু। আমরা জানি দুইটা রুট থ্রি গুণ করলে হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার রুটে কাটা যেয়ে থ্রি চলে আসে, দুই দুগুণই চার, ওয়ানের উপর ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, দুই দুগুণই চার। দুটো ভগ্নাংশের হর সেম, তাই এটা লসাগু যাবে, থাকবে উপরে থ্রি প্লাস ওয়ান, থ্রি আর ওয়ান যোগ করলে ফোর ডিভাইডেড ফোর, কাটাকাটি করলে ওয়ান। একই প্রসেসিংয়ে আমরা রাইট হ্যান্ড সাইডের মানটি দেখব। রাইট হ্যান্ড সাইডে আছে সাইন নাইনটি ডিগ্রি, সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান। যেহেতু লেফট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইডের মান মিলে গিয়েছে তাই আমরা লিখতে পারি সুতরাং left hand side equals to right hand side. দেখাতে বলেছে তাই আমরা শুট লিখব। একইভাবে আমরা চোদ্দ নম্বর ম্যাথে দেখব, cos sixty degree into cos thirty degree plus sine sixty degree into sine thirty degree equals to cos thirty degree. যেহেতু দেখাতে বলেছে তাহলে আমার প্রথমেই লেফট হ্যান্ড সাইড নিয়ে আসতে হবে। লেফট হ্যান্ড সাইডে হচ্ছে cos sixty degree into cos thirty degree plus sine sixty degree into sine thirty degree. আমরা জানি cos সিক্সটির মান হচ্ছে হাফ, তোমরা কিন্তু অবশ্যই বক্সটি শিখে ফেলবে, তাহলে তোমাদের কাছে এটা বেশি ইজি লাগবে। cos থার্টির মান হচ্ছে root three divided two, sine সিক্সটির মান হচ্ছে root three divided two into sine থার্টির মান হচ্ছে হাফ।
পাশাপাশি দুটো ভগ্নাংশ গুণাকার আছে, উপরে দুটো উপরে গুণ হবে, নিচে দুটো নিচে গুণ হবে। ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি, টু এর সাথে টু গুণ করলে ফোর, প্লাস রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে রুট থ্রি, টু এর সাথে টু গুণ করলে ফোর। তোমরা ভালো করে যদি নোটিস করো তাহলে দেখতে পাবে দুটো ভগ্নাংশের হর সেম, তাই এটি লসাগু হবে। ফোরকে যদি আমরা ফোর দিয়ে ভাগ করি তাহলে ওয়ান হয়, ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি। একই প্রসেসিংয়ে আমরা যদি ফোরকে ফোর দিয়ে ভাগ করি তাহলে থাকবে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে root three, root three root three যোগ করলে two root three divided four. Two দিয়ে আমরা যদি ফোরকে ভাগ করি টু আসে, তারপর থাকবে হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু। এখন আমরা পনেরো নম্বর ম্যাথটা দেখব। Sine three A equals to cos three A যদি A equals to fifteen degree হয়। তোমাকে এর একটা মান দিয়ে বলছি, যদি এটা সমান সমান এটা হয় তাহলে এটা লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তোমার একটা মান দেওয়া আছে, ফার্স্টে তুমি তুলবে দেওয়া আছে A equals to fifteen degree, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখব sine three A, sine three এর সাথে এ গুণাকারে আছে তাই থ্রি গুণ এর মান হচ্ছে ফিফটিন ডিগ্রি, সাইন তিন পনেরো পঁয়তাল্লিশ, সাইন ফর্টি ফাইভের মান হচ্ছে one divided root two. Right hand side cos three A, cos three গুণ এর মান হচ্ছে fifteen degree, cos forty five degree, cos forty ফাইভের মান হচ্ছে কিন্তু ওয়ান ডিভাইডেড রুট টু। যেহেতু লেফট হ্যান্ড সাইডের রাইট হ্যান্ড সাইডের মান সেম তাহলে কি অঙ্কটা সঠিক না? সুতরাং left side equals to right hand side দেখাতে বলেছে তাই হচ্ছে শুট।